Hello guys, welcome to my channel Moni Mondal সবাইকে স্বাগত। আজকে হচ্ছে কালী পূজার বিসর্জন, তাই আমি রেডি হয়ে গেছি যার জন্য। এবারে আমি ওখানে গিয়ে কি কি করি তোমরা শুধু দেখতে থাকো, লাইক করবে ঠিক আছে, আর পুরো ব্লগটা দেখবে, একটু স্কিপ করবে না, পুরোটা দেখবে কিন্তু, না হলে না একদম।
চলে এলাম এবার মা কালীর কাছে। যা মাইকের আওয়াজ কান পাতাই যাচ্ছিল না, আর মাইকের এই গুবগুবে আওয়াজ আমার একদম ভাল লাগে না। এদিকে মা মাকে বার করা হয়ে গেছে, মাকে রেডি করা হচ্ছে এবারে বিসর্জনের জন্য। আর এইদিকে আমি প্রিয়াকে বললাম একটু তাকাও, এইদিকে আমার শাশুড়ি মা ছিল। আর এই যে একটা পাড়ার বৌদি সারাক্ষণ শুধু নেচেই যাচ্ছিল, মন খুলে ডান্স করছে। যখন থেকে ঢুকেছি তখন থেকে দেখছি বৌদি নাচছে। আর এদিকে হচ্ছে মধুদি, মধুদি পুজো কটা দিন শুধু জ্বালিয়েছে, শুধু কি বলবো, শুধু বিয়ার খাচ্ছে আর জ্বালাচ্ছে, হাসাচ্ছে। আর এই যে বৌদিটা হচ্ছে মন খুলে ডান্স করছে, কারোর দিকে তাকাচ্ছে না, একার মতোই নাচছে, খুব ভালো এনজয় করে নিচ্ছে। বছরে একবার কালী পূজা এনজয় তো করবেই, তাই না? আর এই যে এদিকে তিথি আর রাজস্বী দাঁড়িয়ে আছে, একটু হাই করে দিল, বললাম যে একটু হাই করে দাও, তো দুজনে খুব ভালো, আমার মিষ্টি বান্ধবী। আর এই যে মাইকের আওয়াজ গুবগুবে, আর সবাই ফাটিয়ে ডান্স করছে, আর আমি শুধু ভিডিও করে যাচ্ছি, আমার ভিডিও করা ছাড়া আর কাজ নেই। আর বৌদি এদিকে মনের আনন্দে নাচছে, আর আমি ভিডিও করে নিয়েছি। হ্যাঁ, এই ভিডিও করেছি দেখে বৌদি পরের দিনই আমাদের বাড়ি এসেছিলো, এসে আমাকে বলছে তুমি আমার কী কী ভিডিও করেছো আমাকে প্লিজ দাও, তো দিয়ে দিলাম। বৌদি তো খুব খুশি ভিডিওগুলো পেয়ে। আর এই যে সব নাচছে, কি বক্স দেখেছো তো, কত বক্স এনেছে, এই বক্সের কি আওয়াজ, বাবা যে যার মতন সব মদ খেয়েছে, আর মেয়েদেরও কি নাচ, আমার তো খুব লজ্জা লাগে সত্যি কথা। আর এই যে মাকে বরণ করে নিচ্ছে পাড়ারই একজন কাকিমা, খুব ভালো বরণ করছিল। আর আমি শুধু এদিক ওদিক তাকিয়ে শুধু ভিডিওই বানাচ্ছিলাম, আমার তো ভিডিও বানানো ছাড়া কাজ নেই। আর ওই যেদিকে শানুমা ঢাই বাজাচ্ছে, আর আমি শুধু ভিডিওই করে যাচ্ছি। আর এখনও মায়ের বরণ চলছে। আর এদিকে হচ্ছে বুলটি, বুলটিকে বললাম বুলটি একটু ফোনের দিকে তাকাও, হাই করে দাও, তো বুলটি একটু স্মাইল করে দিল। আর এই যে প্রদীপ নিয়ে আরতি হচ্ছে মায়ের, মন খারাপ লাগছে খুব, মা চলে যাবে। এই কালী পূজাটায় সবাই ফাটিয়ে মজা করে, ফাটিয়ে ডান্স করে। আর আমার সাথে গিয়েছিল এই পিয়াটা, সারাক্ষণ শুধু মুখ হাঁড়ি করেই থাকে, একটু হাসে না। আর এই যে আর ওই যে সুন্দর মেয়েটাকে দেখলে না, আমার ভিডিও খুব পছন্দ করে আর আমাকেও পছন্দ করে। আর মা এদিকে মাকে সিঁদুর পরাবে, পরানোর জন্য মা হচ্ছে সিঁদুর সন্দেশ এসব বার করছিল। আর আমি গেলাম মাকে সিঁদুর পরাতে।
তো মায়ের মুখটা অনেকটা উঁচু ছিল, তো ওই জন্য ওপরে উঠতে হতো উঠতে হতো তো ওখানে বেঞ্চ রাখাই ছিল। তো আমি বেঞ্চের উপর উঠে পড়লাম। প্রিয়াকে শুধু বারবার বলছিলাম যে আমার ভিডিও করো, আমার ভিডিও করো। এই যে বেঞ্চের ওপর উঠে পড়েছি, কিছুতেই হাত পাচ্ছি না। বেঁটে হলে যা হয় সব কিছুতেই প্রবলেম, তো কী করব, কিছুতেই হাত পাচ্ছিলাম না। তারপর শুধু প্রিয়াকে বলছি তুমি আমার ভালোভাবে ভিডিও করে দাও। প্রিয়াকে আমি জ্বালিয়েও খাই, আর প্রিয়া রেগেও যায়, করে দিতে চায় না, খুব বাজে আছে। স্বাভাবিক রেগে যাওয়াটা, আমি তো সবসময় ভিডিও করি, কেউ পছন্দ করবে না। ওই দিক থেকে আর হাত পাইনি, পেছন দিক থেকে গেলাম শিব ঠাকুরের কাছে গিয়ে সন্দেশ খাওয়াবো বলে। আর প্রিয়াকেও বুঝিয়ে বাজিয়ে নিয়ে গেলাম, করো করে দাও আমার ভিডিও। প্রিয়া একটু দয়া করে করে দিল, প্রিয়া শুধু রেগে যায় আমার উপর, তো করে দিল। প্রিয়াকে অনেক অনেক thank you. এদিকে মা আমাকে সিঁদুর পরালো, প্রিয়া আমার পরালো মাকে, মা পরালো, আর আমিও পরালাম। আর আমার তো সিঁদুর পরতে আর মাখতে খুব ভালো লাগে। এদিকে সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে, আর আমার লক্ষ্য শুধু ভিডিও করা। আমি ভিডিও করা ছাড়া আর কিছু বুঝি না। ওই যে কাকিমা আমাকেও পরিয়ে দিল। আমি চাইছি তো আমাকে সবাই মাখিয়ে ভূত করে দিক, আমার তো খুব ভালো লাগে সিঁদুর মাখতে। আর এই যে কাকিমাকেও আমি পরিয়ে দিলাম। তো সবাই ওই দিন খুব মজা করেছি, ঠিক আছে, কিন্তু এই কালী পূজাটা শেষ হয়ে যাবে তো আমার খুব মন খারাপ। আর ওই যে সবাই মাকে পড়াচ্ছে, সবাই এক এক করে মাকে সিঁদুর পরাচ্ছে, আর আমাকে সবাই বলে যে তুই এত ভিডিও করিস কেন, হ্যাঁ? কিন্তু কেউ জানে না এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা থেকে গেল, হ্যাঁ, স্মৃতি হয়ে দেখতে পাবো না পরে। এদিকে সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছে, তো আমরা সত্যি কথা। আরে এই যে জামাইবাবু আমাকে ওপর থেকে টুকটুক করে আবির দিচ্ছিল, কি বদমাস, আমি তো বুঝতেই পারিনি মাথায় আবির দিচ্ছে। এটা হচ্ছে আমার বড় মার আর বড় মার মেয়ের বর মানে জামাই। তো এই তো তিথি পাড়ারই একটা বান্ধবী হয়, বান্ধবী বলতে যা ওই হলো, তো খুব ভালো তিথি। আর আমাকে সিঁদুর পরালো, আমিও পরালাম। আর এদিকে বুলটি একে অপরকে সবাইকে সিঁদুর সিঁদুর পরাচ্ছে, আর আমি চাইছি আমাকে আরও ভূত করে দিক।
গালে ঢুকে গেল। বুটি বুটি, সব জামা জামা করো, সব জামা জামা করো।
আর এই যে বড় মা চলে এলো আমার কাছে, বড় মার একটা ভিডিও করে নিলাম। বড় মা তো খুব নাচছিল আর আমাকে সিঁদুর দিল, আর আমিও বড় মাকে সিঁদুর পরিয়ে দিলাম। তো কী বলবো ভেবে পাচ্ছি না, এত কথা আমার জানা নেই, ঠিক আছে। এই আসলে বক্স বাজছিল, ওই গানগুলো শুনলে ভিডিওটা দেখতে আরও ভালো লাগতো। আর আওয়াজ তো শোনাতে পারবো না, কারণ আমার ফোনে ভিডিওতে কপিরাইট দিয়ে দেবে, যত ঝামেলা। উফ, বৌদি আমাকে চুম্মা দিল, তো ফাটিয়ে নাচছিল বৌদি। বৌদিকে দেখতেও ভালো লাগছিলো। এই মধুদি চলে এসছে, উন্মাদের নাচ, বিয়ার খেয়ে পুজো কটা দিন শুধু উন্মাদের নাচ নেচেছে। এদিকে সুদীপা দাঁড়িয়েছিল, সুদীপাকে বললাম একটু ভিডিও বানিয়ে দে না আমার, আমি শুধু ভিডিও সবার করছি, আমার ভিডিও কেউ করে দিচ্ছে না। কেউ ভিডিও করে দিলে দেখতেও ভালো লাগে। তো ভালোই লাগলো, ভালো লাগলো যে সুদীপা ভিডিও করে দিল। তো আমি আবার ওকে মাখাচ্ছি ঢং করে এটা ভিডিও করার জন্য। তো আমাকে দেখো না শুধু কেমন মাখাচ্ছে, আর জামাইবাবু শুধু আমার মাথায় আবির দিয়েই যাচ্ছে। যেই দিন থেকে পূজা শুরু হয়েছে সেই দিন থেকে মধুদি যখন যখনই সেজে গুজে আমরা বের হই না রাস্তা দিয়ে, সেখান থেকে মধুদি ডান্স করে করে যায়। আর বিসর্জনে নাচবে না বাবা, রোজ মানে মানে রোজ মানে মদ খেয়েছে আর রোজ, উফ দেখতেই পাচ্ছ কি না নাচছে। তারপর চলে এলো শিউলি বৌদি, এটাও পাড়ার বৌদি, খুব ভালো, আমার খুব পছন্দের। তো শিউলি বৌদি আমাকে সিঁদুর পরিয়ে দিল, আমিও শিউলি বৌদিকে পরিয়ে দিলাম। তো আমাদের পাড়াটা সত্যি কথা বলতে সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক। আশা করব সারা জীবন এইরকম সবার সঙ্গে হেসে খেলে থাকতে পারি, সবার সঙ্গে এরকমভাবে মজায় থাকতে পারি। আর এই মধুদি বাবা সবসময় জ্বালাচ্ছে আমাকে। হঠাৎ করে ফোনটা আমার কাছ থেকে জামাইবাবু নিয়ে নিল, দেখি না ভিডিও করতে শুরু করে দিল। আর আমি তো ভাবলাম ভালোই হলো, আমাকে অন্য কেউ বলে বলে কেউ ভিডিও করে দিতে চায় না, আর জামাইবাবু নিজে থেকেই আমার ফোনটা নিয়ে আমার ভিডিও বানিয়ে দিল। তো আমার মনটা খুব খুশি হয়ে গেল। আর তো সবাই খুব নাচছি, আমারও কিন্তু নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু ঠিক আছে তবুও পাড়ার সবাই আছে না, ওই জন্য লজ্জায় নাচিনি। আর মধুদি উন্মাদের মতন নাচছে। এইদিকে জামাইবাবু আমার ফোন নিয়ে আমাদের ভিডিও করছিল, আর এইদিকে দেখো তাকিয়ে দেখতেই পাচ্ছ, এদিকে হচ্ছে পিঙ্কা ছিল, আমার থেকে বয়সে ছোটো, আমি সবে জানলাম। তো ঠিক আছে একটা ভাইয়াই ধরো, তো পিঙ্কা আমি দাদা জানতাম, ঠিক আছে, আগে বলতাম পিঙ্কা দা, তো ভাইয়া তো আমার ভিডিও করছে, এদিন দেখ বুঝতেই পারেনি পিছন দিক থেকে, সামনে থেকে আমার ভিডিও করছে, আর আমি দেখিনি, ফোনের দিকে তাকাইনি বলে আমার গায়ে পুরো আবির ছুঁড়ে দিল। আর আমি সেই দেখে ভাবছি কে আবিরটা দিল।
আমি বুঝতেই পারছিলাম না কে আবিরটা দিতে পারে। আর আমি এক মনে দেখো ফোন ঘাঁটছি, আর এদিকে পিঙ্কাদা হচ্ছে আমার ভিডিও করেই যাচ্ছে। আমার না সবারই ভিডিও করছিল। তো ওই যে আমার আবির ছুঁড়ে দিল, আমি ভাবলাম কী হলো, আমার গায়ে কে আবির ছুঁড়ে দিল। আর মধুদি নাচ দেখো না, আমি ভাবছি কে আবিরটা দিল, এদিকে ফটোতে দেখছি কে আবির ছুঁড়লো। তারপরে হঠাৎ করে আমি তো ফটো তুলেই যাচ্ছি, তারপরে হঠাৎ করে লক্ষ্য পড়লো ভিডিও করছিল, তো হাই করে দিলাম, ভালোই হলো, আমার ভিডিও বানিয়ে দিল, খুশি হয়ে গেলাম আমি। তারপর ভূত হয়ে চলে এলাম ঘরে। ঘরে এসে আয়নায় নিজেকে দেখছি, শুধু ভূত, শুধু আবিরে আবির আর মুখে সিঁদুর ভর্তি।
তারপরে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে আমার ঢং শুরু। শুয়েছি মানে এই নয়, এসে গেছি বাড়িতে এসে গেছি বলে এই নয় আমি এক্ষুনি সব ড্রেস চেঞ্জ করে ঘুমিয়ে ঘুমাবো, ঠিক আছে? আমি এখন ঘুমাবো না, আমি এখন হচ্ছে এক ঘন্টা ধরে হচ্ছে ভিডিও করব। আর আমার মুখে তো হাল ছিল না, মুখে পুরো র্যাশ বেরিয়ে ভর্তি হয়ে গিয়েছিলো। বাবা ওষুধ দিতে তারপরে তারপরে খেতে মুখটা ঠিক হয়েছে। এই যে আবির মাথা নিয়ে বিছানায় শুয়েছি, ও যদি এসে দেখে যে আমি বিছানায় আবির মাথা নিয়ে শুয়েছি, তো আমাকে পুরো একদম কী বলবো, খুব ঝাড় খাবো। আর এদিকে মাইকের আওয়াজে, বক্সের আওয়াজে আমার মাথা ধপধপ করছে। তবুও আমার ভিডিও করা চাই, একটু তো ভিডিও করতেই হবে। আর কি বলবো, কত কথা বলবো, আমার কথা জানা নেই। তারপরে মুখে দেখতেই পাচ্ছ, বলছি যে আমার মুখে চোখে আবির ভর্তি, তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, আমাকে একটু সাপোর্ট করো। আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আবির মেখে এসে ভূত হয়ে এসেও ঘরে ড্রেস চেঞ্জ না করেও ভিডিও করে যাচ্ছি, শুধুমাত্র একটু তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য। তোমরা প্লিজ আমার ভিডিও একটু বেশি বেশি করে দেখো, লাইক করো, কমেন্ট করো, আমার ভাল লাগবে। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আমি শেষ করে দিলাম। আর আর হ্যাঁ, কালী পূজাটা হচ্ছিলো, পাঁচ দিনের অনুষ্ঠান ছিল, রোজ সাজুগুজু করে বেরোচ্ছিলাম একসাথে। আর একটু গমগমে পরিবেশ ছিল, ঘর থেকে তো কোনো দিন বেরোই না, সংসারের মধ্যেই কাজ করি আর থাকি। তো একটা অনুষ্ঠান হচ্ছিলো পাড়ার মধ্যে, খুব ভালো লাগছিলো, একটু বেরোনোর সুযোগ পাচ্ছিলাম যে একটু সাজুগুজু করে বেরোবো। এমনিতেই তো আমি সাজি, রোজ ভিডিও করি, লিপস্টিক কাজল তো দিয়েই করি, তো তবুও একটু মজা হচ্ছিলো। ওই যে মা মা বিসর্জন হয়ে গেল, আমাদের মনটাও খারাপ হয়ে গেল, ওই সবারই পুরো কাল থেকে পুরো মানে নিস্তব্ধ হয়ে যাবে পাড়াটা, গম গম পরিবেশ ছিল, খুব ভালো লাগছিলো। আবার সেই পরের বছরের জন্য অপেক্ষা করতে হবে, পরের বছরে আমি বাঁচবো কি বাঁচবো না, না না এসব কথা এখন বলতে চাই না। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, বাই।